ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোক, তাদের কাছে আরবি শেখে যারা। এ সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ।
দুনিয়ার দুই পয়সার এই লোকদের অধিকার কোত্থেকে আসলো ইমাম সাহেবদের চরিত্র নিয়ে কথা বলবে?
ইমামদেরকে গালি দেওয়ার মাধ্যমে সে স্বয়ং আল্লাহ রসুলকেও গালি দিয়েছে, ঠিক কি না? কারণ আল্লাহ রসুল নিজেও একজন ইমাম ছিলেন, তিনি মসজিদে নামাজ পড়াতেন, সাহাবীদেরকে কোরআন শিখাতেন। সুতরাং ডিরেক্টলি ইনডিরেক্টলি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের জায়েদ খান তিনি সমস্ত আলেমদেরকে গালি দিয়েছে। তো এই কথাটা কতটা সত্য ভিডিওটা আপনারা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
সমস্ত ইমামদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। সকল ইমামদের কথা কখনোই বলা হয়নি। আমি ইমামের পিছনে আমি নামাজ পড়ি, আমি ইমামদের শ্রদ্ধা করি, আমি ইমামদের ভালোবাসি। আমি সকল ইমামদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, ভালোবাসা রেখে বলছি, আপনারা কেউ ওয়াজে গিয়ে আমার সম্পর্কে ভুল ব্যাখ্যা দিবেন না। পড়ি এবং আমি প্রচণ্ড পরিমাণে ইসলাম ভালোবাসি, মুসলিম ইসলাম ধর্মকে বিশ্বাস করি। যে আমি একটা মসজিদ কমিটির সভাপতিও। তো আমি সুন্দর করে কথাগুলো এমনভাবে বলেছিলাম, শ্রদ্ধা রেখেই বলেছিলাম। আমি বলেছিলাম কিছু কিছু মসজিদের, কিছু কিছু মাদ্রাসার ইমামও আছে যাদেরকে দেখা যায় শিশু বলাৎকার করে, এটাও তো অনেক ধরনের গহিত কাজ। সেইটাকে কিছু কিছু না লাগিয়ে সেটাকে সব ইমামদের সম্পর্কে বলে কোথার থেকে শালা শব্দ এনে এগুলাকে যে এডিট করছে পেজ, সেটার আমি আসলে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এটা আমি আসলে এটার ঘোর বিরোধী এবং আমি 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 এটা কোনো ধরনের, আমি এ ধরনের কোনো কথা বলি না ইমামদের উদ্দেশ্যে। সমস্ত ইমামদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। তারপরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, এই যারা এই ধরনের গহিত এবং এডিট করে একটা জঘন্য কাজ করেছেন, তাদের প্রতি, তাদের সাথে তাদের অলরেডি আমি আইনের আওতায় আনার চেষ্টা করছি। এবং আমি যেখানে কথা বলেছি যে অনুষ্ঠানে, তাদের প্রযোজকের সাথেও কথা হয়েছে, তারা এটা সুন্দর করে আমাকে দেখিয়েছে, সেখানে কোনো ধরনের এ ধরনের বাজে শব্দ নাই। আমার এই কেরিয়ারে কোথাও আমি কখনো এ ধরনের ইসলাম বিরোধী বা কোনো ইমামদের সম্পর্কে কোনো কথা বলিনি। আমি আবারও বলি, আমি বলেছিলাম যে আমাকে নিয়ে যদি রিউমারই না থাকবে, আমাকে নিয়ে যদি আলোচনাই না থাকবে, আমাকে নিয়ে যদি কথাই না থাকবে, তাহলে তো আমি সকল যারা ইমাম আছে সব ইমামদের মতো আমরা সুন্দর করে নামাজ পড়াতে হবে। মাদ্রাসার ইমাম আছে যারা অনেক সময় খারাপ, সব জায়গায় আছে খারাপ ভালো, যে কিছু কিছু মানুষ আছে যেখানে আবার আসলে তো এ ধরনের ঘটনা ঘটে, শিশুদের বলাৎকার করে, এ ধরনের কোনো ঘটনা আমরা ধরা পড়তে দেখেছি, আমরা এ ধরনের ঘটনাকে আমরা আইনের আওতায় আনতে দেখেছি। তো আমি সেইটার প্রতি আসলে এই কথাগুলো বলেছিলাম। সেখানে সকল ইমাম কোনো ক্ষেত্রেই ছিল না, সকল ইমামদের কথা কখনোই বলা হয়নি। আমি ইমামের পিছনে আমি নামাজ পড়ি, আমি ইমামদের শ্রদ্ধা করি, আমি ইমামদের ভালোবাসি। আমি সকল ইমামদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, ভালোবাসা রেখে বলছি, আপনারা কেউ ওয়াজে গিয়ে আমার সম্পর্কে ভুল ব্যাখ্যা দিবেন না, আপনারা এডিটিং একটা জিনিস দেখে কেউ ভুল ব্যাখ্যা নেবেন না। আপনাকে বলে আমি এ ধরনের কোনো কথাই বলি নাই। সকল ইমামদের প্রতি আমার শ্রদ্ধা, সকল ইসলামের প্রতি, ইমামদের প্রতি আমার ভালোবাসা। এডিট যারা করেছে, করে তারা তাদের পেজ বাড়ানোর চেষ্টা করেছে। আপনারা দেখলেই জিনিসটা খেয়াল করে দেখতে পাবেন, দ্বিতীয় কথার পরে তৃতীয় কথার পরে বাড়ি লাগতেছে কথার মধ্যে, মানে এডিটিংটা করেছে। কিছু কিছু জায়গায় সকল নিয়ে আসছে, আবার যাদের প্রতি সকল ইমামদের প্রতি ভালোবাসার কথা বলেছে সেগুলো কেটে দিয়েছে। তো আমি আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি একজন মুসলমানের সন্তান, আমি একজন হাজি, আমার বাবা হাজি মানুষ।
নাউজুবিল্লাহ পড়েন।
ইমামদেরকে গালি দেওয়ার মাধ্যমে সে স্বয়ং আল্লাহ রসুলকেও গালি দিয়েছে, ঠিক কি না? কারণ আল্লাহ রসুল নিজেও একজন ইমাম ছিলেন, তিনি মসজিদে নামাজ পড়াতেন, সাহাবীদেরকে কোরআন শিখাতেন। সুতরাং ডিরেক্টলি ইনডিরেক্টলি কেউ যদি আমার পেয়ারা হাবিবকে নিয়ে কটূক্তি করে, এদেশের তৌহিদি জনতা তাকে ছেড়ে কথা বলবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? আর দুই একজন হাতে গোনা ইমামের অন্যায়ের কারণে তুমি ঢালাও ভাবে লক্ষ লক্ষ ইমামের মানহানি করতে পারো না। আরে মিয়া, যে ইমাম সাহেব তোমার মা বাবার বিয়ে না পড়ালে তুমি জারজ সন্তান হিসেবে বিবেচিত হতে, সেই ইমামের চরিত্র নিয়ে তুমি আজকে কথা বলছো। ইমামরা আর যাই হোক তোমার মতো নারীবাজ লম্পট না, চিল্লা বলেন ঠিক কিনা? তোমার চরিত্র সম্পর্কে দেশের প্রত্যেকটা মানুষ ভালো করে জানে। ওই ইমামদেরকে নিয়ে তুমি কথা বলেছো, আর যাই হোক তোমার জানাজার নামাজে কোনো ইমাম সাহেব দাঁড়াবে না, চিল্লা বলেন ঠিক কিনা? ইমাম তো অনেক দূরের কথা, যার অন্তরে সামান্য পরিমাণ ইসলামের প্রতি ভালোবাসা আছে, তোমার মতো মুনাফিকের জানাজায় সে দাঁড়াবে না, চিল্লা বলেন ঠিক কিনা? তোমার এই কথার মাধ্যমে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। এদেশের অনারেবল প্রাইম মিনিস্টারের কাছে আমরা আকুল আবেদন জানাই, এই ইসলামকে নিয়ে ঠাট্টা করার কারণে, ইমামদেরকে গালিগালাজ করার কারণে।
আপনারা জাহিদ খানের মুখে কথা শুনলেন, তিনি যদি বলেও থাকে তিনি ভুল করেছেন তিনি বলছে, আর এই ধরনের কথা জাহিদ খান বলেনি, আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পেলেন। তো এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত এই কমেন্ট বক্সে লিখবেন।